ক্যারাটে প্রতিযোগিতায় সোনা ও রূপোর পদক জয়ী তৃতীয় শ্রেণীর ছাত্রী ফারিহা ইসলামের। এই প্রতিযোগিতা ঠিক 28 ও 29শে ডিসেম্বর বেনারসের হিন্দু ইউনিভার্সিটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। 27টি রাজ্যের প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতায়। আর এই প্রতিযোগিতায় সাফল্য অর্জন করল মুর্শিদাবাদের সদর বহরমপুরের তৃতীয় শ্রেণীর ছাত্রী। 9 বছরে ফারিহা দু চোখে স্বপ্ন, বড় হয়ে আইপিএস অফিসার হতে চায়।
সেলফ ডিফেন্স এর জন্য।
এর জন্য। আচ্ছা, সেলফ ডিফেন্সে তুমি এই যে পড়াশোনা করছো, তার সঙ্গে সঙ্গে তুমি যে এই যে ক্যারাটেটা করছো, কিভাবে কিভাবে সময় বের করো তুমি পড়াশোনার সঙ্গে সঙ্গে?
পড়াশোনা আমি স্কুলে করি, ক্যারাটা স্কুল থেকে এসে ক্যারাটা যায়, তারপরে আবার পড়ি।
তা কতদিন হলো তোমার এটা মোটামুটি?
ক্যারাটা এক বছর।
এক বছর। আচ্ছা, ওখানে তোমার যখন বন্ধুদের সঙ্গে তুমি ক্যারাটে করো, যারা ক্যারাটে শেখে না, তারা কি বলে তোমাকে, যে কি বলে তোমাকে?
ক্যারাটা শেখা ভালো, ক্যারাটা শিখলে নিজেকে প্রোটেক্ট করা যায়। আমি আইপিএস অফিসার হতে চাই।
জীবনের প্রথম ক্যারাটে প্রতিযোগিতায় দুটি স্তরের কাতা সোনা ও কুমি রূপো অর্জন করে। বছর শেষে নতুন বছরের শুরুতেই তুমি ঘরে ফিরে আসতে খুশির জোয়ার পরিবার জুড়ে। ফারিহার মা সাহারা খাতুন বলেন, মেয়ে দু চোখে স্বপ্ন আইপিএস অফিসার হবে। পড়াশোনার সাথে সাথে নাচ, গান, ছবি আঁকা এবং বিভিন্ন কাজেই পারদর্শী। তাই আমরাও চাই মেয়ে বলে পেছনে ফেলে নয়, সমাজের পাঁচজনের একজন তৈরি করব। মেয়ের এই সাফল্যে শুধুমাত্র পরিবার নয়, পাড়া প্রতিবেশীরাও খুশি প্রকাশ করেন।
আমি মা হিসাবে বলতে চাই যে ও তো আরও এগিয়ে যাক, মানে এটা ন্যাশনাল খেলে এলো, ইন্টারন্যাশনাল খেলুক, আরও যদি বাইরে চান্স পায়। ফার্স্ট টাইম হলো এটা, বানারসটা ফার্স্ট টাইম হলো, মানে এই কলকাতায় গিয়েছিলো লাস্ট টাইম, তারপরে কিং কলেজে একটা খেলেছিল। তারপর আমি চাই আরও এগিয়ে যাক ও, আর আমাদের ফ্যামিলি থেকে সাপোর্টও আছে ভালো, তো তার জন্য আমি বলবো যে প্রত্যেকটা মেয়েদেরকেই মানে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত, অ্যাট এনি how, মানে যে কোনো ব্যাপারেই হোক। সেলফ ইন্ডিপেন্ডেন্ট না হলে মানে সমস্যা আছে। সবাই তো সবাই ডেভেলপ, মানে ছেলেরা তো আছেই, কিন্তু মেয়েদেরকেও সেই সঙ্গে এগিয়ে যাওয়া উচিত। এবং এইটা যে ক্যারাটেটা শিখছে, সবারই মধ্যে এটা এখন আছে, মানে আমাদের বহরমপুরে আরও বেশি বেশি করে ছড়াচ্ছে। কারণ হচ্ছে আমাদের একটাই মানে ভয় যে মেয়েদেরকে আমি কী করে একা পাঠাবো, সেই জন্যই কিন্তু আমি আরও ওকে এনকারেজ করেছি এই ব্যাপারটা, কি চলো ক্যারাটেটা শেখো। আর আমাদের বাড়িতে তিনটে মেয়ে আছে, তিনটে মেয়েকেই আমরা ক্যারাটে শেখাই।